ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা তীর্থভূমি যোগোদ্যানের কথা স্মরণ মনন করব। আমরা প্রত্যেকেই জানি আগস্ট মাস এলে আমাদের মন চলে যায় মহাত্মা রামচন্দ্র দত্তের সেই যোগোদ্যান, তীর্থভূমি যোগোদ্যানের দিকে। কেন না ঠাকুরের নিত্য আবির্ভাব উৎসব পালিত হয় এই আগস্ট মাসে। এবছরও তার ব্যতিক্রম হবে না এবং আমরা সাগ্রহে থাকি সেই জন্মাষ্টমীর আশপাশের দিনটিকে কেন্দ্র করে। তীর্থভূমি যোগোদ্যান নে শ্রীরামকৃষ্ণদেব নিত্য বিরাজিত। তার পবিত্র পুতাস্থি সমাহিত করার পুণ্যদিন জন্মাষ্টমীতে প্রত্যেক বছর এখানে নিত্য আবির্ভাব উৎসব সহকারে মর্যাদা সহকারে উদযাপিত হয়। এই দিনটির মাহাত্ম্য সম্পর্কে মনমোহন লিখেছেন, 1886 খ্রিস্টাব্দে 8ই ভাদ্র জন্মাষ্টমীর দিবস শ্রীরামকৃষ্ণদেব গোপন ভাব পরিত্যাগ করিয়া কাঁকুড়গাছির যোগোদ্যানে সব প্রকাশ হইলেন। সেবক মণ্ডলী সেই দিন হইতে প্রাণ ভরিয়া গভীর নিনাদে শ্রীরামকৃষ্ণের নাম কীর্তন করিতে লাগিলেন। চারিদিক হইতে ভক্তদল ছুটিয়া আসিতে লাগিলেন। যোগোদ্যান ক্রমে বিশ্বাস ও ভক্তির তীর্থরূপে খ্যাতি হইয়া উঠিল। সকলেই শ্রীরামকৃষ্ণের মহিমা উপলব্ধি করিতে লাগিলেন। এই যোগোদ্যান সেজন্য পুণ্যভূমি, তীর্থভূমি। এর একটি ইতিহাস রয়েছে। ঠাকুরের গৃহী ভক্তদের মধ্যে অন্যতম ছিলেন রামচন্দ্র দত্ত। তার বাড়ি ছিল উত্তর কলকাতার সিমলা পল্লীর মধু রায়ের গলিতে। রামচন্দ্র দত্ত ছিলেন পরম বৈষ্ণব ভাবাপন্ন। ভক্তদের নিয়ে প্রতিদিন অনেক রাত পর্যন্ত খোল করতাল নিয়ে নাম কীর্তন করতেন। তাতে পাড়া প্রতিবেশীর শান্তি বিঘ্নিত হতো। সে নিয়ে তারা প্রতিবাদও করেছেন। এমনকি তাদের এই প্রতিবাদ ঠাকুরের কাছে পর্যন্ত পৌঁছেছিল। তো ঠাকুর একদিন রামচন্দ্রকে ডেকে কীর্তন এমনভাবে না করে একটু আস্তে আস্তে করতে বললেন। কিন্তু আস্তে আস্তে নিচু স্বরে কীর্তন করলে তো তা জমবে না। তাই রামচন্দ্র কীর্তনের জন্য একটা নির্জন স্থানের সন্ধান করতে লাগলেন।
শুনে ঠাকুর বলেছিলেন, বেশ বেশ, এমন একটি নির্জন জায়গা করো যেখানে 100টা খুন হলেও লোকে জানতে না পারে। অদ্ভুত, দেখুন ঠাকুরের কি কথা, এমন নির্জন স্থান। শ্রীরামকৃষ্ণদেব বারণ করছেন পাড়া প্রতিবেশী ঘুমিয়ে যেহেতু তাদের শান্তি বিঘ্নিত হচ্ছে, কিন্তু উল্টো দিকে কীর্তন তো নিচু সুরে গাইলে জমবে না নির্জন স্থানে। সেজন্য বলছেন বেশ বেশ, এমন একটি নির্জন জায়গা করো যেখানে 100টা খুন হলেও লোকে জানতে না পায়। ঠাকুরের কথায় উৎসাহিত হয়ে রামচন্দ্র দত্ত পূর্ব কলকাতার কাঁকুড়গাছিতে একখণ্ড জমি কিনেছিলেন। সেই জমির ওপরেই বর্তমান যোগোদ্যান। সেই কাঁকুড়গাছি সেই সময় ছিল জলা জমি, জঙ্গল, দুর্গন্ধ এবং মশা মাছিতে পরিপূর্ণ। স্বামী বিরজানন্দজি মহারাজ একটি লেখায় লিখেছেন, সে সময় ওদিকে খুব জঙ্গল, গলির রাস্তা খুব খারাপ ও নিচু, বর্ষায় কোমর জল ভেঙে যেতে হতো, ম্যালেরিয়ার প্রকোপ ছিল। যারা ওই কাজে যেত তারা তাই রাত যোগোদ্যানে না কাটিয়ে ঠাকুরের ভোগ এবং শয়ন দিয়ে মাইল দেড়েক দূরে নারকেলডাঙায় আমাদের বাড়িতে এসে শুত। জমি ক্রয় করা হলেও যে উদ্দেশ্যে কেনা হয়েছিল বেশ কিছুদিন সেই উদ্দেশ্যে ব্যবহার করা হয়নি। ঠাকুর একদিন রামচন্দ্রকে বললেন, কইগা, তোমার যে সাধন ভজনের জায়গা করেছ তা আমাকে একদিন দেখালে না? একদিন চলো কেমন বাগান কিনলে দেখে আসি। অবশেষে রামচন্দ্রদেবের বা এই নতুন বাগানে ঠাকুরের শুভ পদার্পণের দিন স্থির হয়েছিল এবং এই শুভ পদার্পণটি অদ্ভুত। ভক্ত মনমোহন বইতে রয়েছে, দিন স্থির হইয়া গেল। ভক্তগণ তাড়াতাড়ি উদ্যানের পূর্ব দিকে একটি তুলসী মঞ্চ সদ্য প্রস্তুত করিলেন। এই স্থানটির দৈর্ঘ্য এবং প্রস্থে প্রায় 6-7 হাত হইবে। চারিদিকে তুলসী বৃক্ষ স্থাপনপূর্বক মধ্যে একটি বৃহৎ তুলসী বৃক্ষ রোপণ করিলেন। চতুষ্পার্শ্ববর্তী স্থানটি উত্তম রূপে মাটির প্রলেপ দ্বারা মসৃণ করিয়া ব্যবহারযোগ্য করিয়া রাখিলেন। এমনভাবে এই স্থানটিকে প্রস্তুত করিলেন যেন দেখিলেই মনে হয় উহা নিত্য ব্যবহার হইয়া আসিতেছে। 26শে ডিসেম্বর 1883 খ্রিস্টাব্দে বুধবার ঠাকুর মনমোহন, সুরেন্দ্রনাথ মিত্র প্রমুখ কয়েকজন ভক্তসহ বাগান দেখিতে গিয়েছিলেন। বাগানে পদার্পণ করিবা মাত্র সহাস্য বদনে বলিলেন, আহা, বাগানটি তো বেশ, এইরকম বাগানে যেন আছি একদিন দেখছিলাম। বাগানের মধ্যের পুকুরটি দেখে ঠাকুর বললেন, আহা, এই পুকুরের জল কি সুন্দর। পুকুরের দক্ষিণ দিকে একটা ইট নির্মিত ঘর ছিল, তাতে কিছুক্ষণ বিশ্রাম করতে করতে ঘরের মধ্যে ইতস্তত নিরীক্ষণ করে বললেন, দেখো, এই ঘরটি যেন ঠাকুর ঘর বলিয়া বোধ হইতেছে। ভক্তরা খেজুর, বেদানা, মাখন, মিষ্টান্ন সংগ্রহ করে রেখেছিলেন। ঠাকুর সেই ঘরে বসে তাদের সঙ্গে মহানন্দে গ্রহণ করলেন এবং পুষ্করিণীর জল পান করে বললেন, পুকুরের জলটি তো বেশ মিষ্টি। তারপর এই উদ্যানে ভ্রমণ করলেন, তুলসী ক্ষেত্রে প্রবেশ করে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন এবং উদ্যানের উত্তর পূর্ব কোণে রামচন্দ্র দত্তকে একটা পঞ্চবটী প্রতিষ্ঠা করতে আদেশ করলেন এবং এই উদ্যানটির যোগোদ্যান নাম দিলেন। অর্থাৎ এই যোগোদ্যান যেন যোগের উদ্যান, যে উদ্যানে গেলে সেই যোগযুক্ত অবস্থা লাভ হয়। এবং সেই পুষ্করিণীর নাম শ্রীরামকৃষ্ণ কুণ্ড দেওয়া হলো। এবং পরবর্তীকালে আমরা জানি যে সেই ঠাকুরের অস্থি কলস ঠাকুরের শরীর চলে যাওয়ার পর যখন সেই প্রবীণ এবং নবীনদের মধ্যে একটু, অর্থাৎ ত্যাগী এবং গৃহী ভক্তদের মধ্যে যখন একটু বচসা হয়েছিল, সেখানে সমস্যার সমাধান হয়েছিল এই অস্থি কলস রামবাবুর বাগান বাড়িতেই গ্রথিত করা। 8ই ভাদ্র 1290 ইংরেজির 24শে আগস্ট 1886 খ্রিস্টাব্দ রামবাবু কাশীপুরের বাগানে এসে ঠাকুরের অস্থিকলস কাঁকুড়গাছির যোগোদ্যানে নিয়ে যাওয়ার জন্য মনস্থ করলেন। সেদিন জন্মাষ্টমী। নরেন্দ্রনাথকে পুরো ভাগে রেখে শ্রী শ্রী ঠাকুরের অস্থিকলস মাথায় করে সকলেই নাম সংকীর্তন করতে করতে কাঁকুড়গাছি অভিমুখে যাত্রা করেছিলেন। শশী মহারাজ সেই অস্থি কলসটি সযত্নে মস্তকে ধারণ করে ধীরে ধীরে অগ্রসর হয়েছিলেন। অবশেষে কাঁকুড়গাছির যোগোদ্যানে মহাসমারোহে শ্রী শ্রী ঠাকুরের পবিত্র অস্থি সমাধি দেয়া হলো। সেদিন রাত্রে সবাই ওই যোগোদ্যানেই থেকে গিয়েছিলেন। ভক্তের দল পথে জয় রামকৃষ্ণ ধ্বনি তুলিতে লাগলেন, আর ভক্ত চূড়ামণি শশীভূষণ সেই কলসটি স্বীয় মস্তকে গ্রহণ করিলেন। কীর্তনের দল গাহিতে গাহিতে চলিলেন। সংকীর্তনের জয়ধ্বনিতে দশদিক কম্পিত হইতে লাগিল। এই হচ্ছে সেই ভাব, যেন ঠাকুরের নাম করতে করতে যাওয়া। এবং রামচন্দ্র দত্তের পর তাঁর শিষ্য স্বামী যোগবিনোদ যোগোদ্যানের প্রধান সেবায়িতের দায়িত্ব গ্রহণ করেছিলেন। 1311 সালের জন্মাষ্টমী উৎসব উপলক্ষে শ্রী শ্রী মা কাঁকুড়গাছিতে গিয়েছিলেন এবং সমস্ত দিন সেখানে অতিবাহিত করেন। উৎসব দেখে শ্রী শ্রী মা খুব প্রীত হয়েছিলেন। স্বামী যোগবিনোদের পর স্বামী যোগবিমল যোগোদ্যানের দায়িত্বে থাকার সময় প্রস্তর নির্মিত শ্রীরামকৃষ্ণ মন্দিরটি নির্মিত হয়।
স্বামী যোগবিমল 1943 খ্রিস্টাব্দে একটি ট্রাস্ট ডিডের মাধ্যমে যোগোদ্যানকে বেলুড় মঠের অচি পরিষদের হাতে তুলে দেন। কীর্তনটি গাইতে গাইতে শ্রী শ্রী ঠাকুরের পুতাস্থিযুক্ত তাম্রকলস নিয়ে 23শে আগস্ট 1886 যোগোদ্যানে আসা হয়। সেটি ছিল হরি মন মজায়ে লুকালে কোথায়, আমি ভবে একা দাও হে দেখা, প্রাণসখা রাখো পায়, ছিলাম গৃহবাসী করিলে উদাসী, কুল ত্যাজে অকুলে ভাসি, কোথা হৃদ বিদারি আচহরি, পিপাসী প্রাণ তোমায় চায়। এই যোগোদ্যানের কথা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃততেও আমরা বর্ণনা পাই। এবং এই যোগোদ্যানের সংক্ষিপ্ত ঘটনাপঞ্জিকে আমরা যদি স্মরণ করি, তাহলে অক্টোবর 1883 মোহাম্মদ আব্দুস ওয়াহাব নামে এক জনৈক মুসলমান ভদ্রলোকের কাছ থেকে রামচন্দ্র দত্তের মাস্ততো ভাই নিত্যগোপাল ঘোষ 800 টাকা মূল্যে 3 বিঘার সামান্য কিছু জমি রামচন্দ্রের নামে কিনে দিয়েছিলেন। মূল যে ভূখণ্ড বর্তমান যোগোদ্যানের আদিরূপ, অর্থাৎ 1883 সালে এটি ঘটল অক্টোবর মাসে। 26শে ডিসেম্বর ঠাকুর বুধবার ভক্তগণকে নিয়ে রামচন্দ্র দত্তের বাগান বাড়িতে আসেন। এদিন সুরেন্দ্রনাথের বাগানেও তিনি গিয়েছিলেন, কারণ বাগানটি রামচন্দ্রবাবুর বাগানের কাছেই ছিল। 1883-র শেষ ভাগ মহাপুরুষ মহারাজ যোগোদ্যানে বন জঙ্গল ঘেরা সাপখোপের আস্তানাযুক্ত আম গাছ তলায় ধুনি জ্বালিয়ে কঠোর তপস্যা করেছিলেন। 1884 15ই জুন ঠাকুর সুরেন্দ্রনাথ আয়োজিত উৎসবে যোগদানের জন্য তার বাগানে আসেন। 1885 রামচন্দ্র দত্তের ব্যবস্থাপনায় ডাক্তার কৈলাসচন্দ্র বসু যোগোদ্যানে শ্রীরামকৃষ্ণের গলরোগ পরীক্ষা করেন। যোগোদ্যানে ঠাকুরের দ্বিতীয়বার পদার্পণ ঘটে। 1886 23শে আগস্ট সোমবার জন্মাষ্টমীতে শ্রী শ্রী রামকৃষ্ণের পুত দেহাবশেষ সংবলিত তাম্রকলস যোগোদ্যানে সমাহিত হয়। 1886 শ্যামা পুজোর দিন যোগোদ্যানের সমাধিস্থলটির উপর প্রাথমিকভাবে নির্মিত মন্দির উদ্ঘাটিত হয়। 1886 শ্যামা পুজোর পর স্বামীজি একদিন, সম্ভবত একাধিক দিন যোগোদ্যানে দীর্ঘ সময় অতিবাহিত করেন এবং সন্ধ্যার সময় প্রত্যাবর্তন করেন। 1898 7ই আগস্ট অপরাহ্নে ঠাকুরের বিশিষ্ট ভক্ত সাতক্ষীরার ডাক্তার আব্দুল ওয়াজিজ যোগোদ্যানে আসেন এবং সমাধি মন্দির দর্শন করেন, ঠাকুরের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন এবং ঠাকুরের কথা স্মরণ করে নীরবে অশ্রু বিসর্জন করেন।
1898-এর শেষ ভাগে লাটু মহারাজ যোগোদ্যানে কিছুদিন বাস করেছিলেন। 1899-এর যোগোদ্যানে রামচন্দ্র দত্ত শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ঠাকুরের পুতাস্থি যোগোদ্যানে সমাহিত হওয়ার পর রামচন্দ্র প্রায়ই এই যোগোদ্যানে বাস করতেন। জীবনের শেষ পর্বে তিনি মধু রায়ের গলির বাড়িতে স্ত্রী কন্যাদের রেখে নিজে এই যোগোদ্যানে থাকতে শুরু করেন এবং শেষে অসুস্থ হয়ে বাড়ি ফিরে যান, কিন্তু অসুস্থতা অগ্রাহ্য করে যোগোদ্যানেই ফিরে আসেন এবং এখানেই তার নশ্বর দেহ ত্যাগ করেন। 1900 খ্রিস্টাব্দে যোগোদ্যানের অধিকার নিয়ে রামচন্দ্রের পত্নী শ্রীমতী কৃষ্ণপ্রিয়াসিনী দেবীর সঙ্গে যোগোদ্যানের সেবক এবং ভক্তমণ্ডলীর মামলা হয়। মামলার রায় সেবক এবং ভক্তমণ্ডলীর অনুকূলেই যায়। 1901 সালে যোগোদ্যানে মন্দির সংলগ্ন পাকা নাট মন্দির নির্মিত হলে ভক্তপ্রবর মনমোহন এবং স্বামী যোগবিনোদের আগ্রহে জন্মাষ্টমীর দিন শ্রী শ্রী মা যোগোদ্যানে আসেন এবং বেদির সামনে বসে পূজা অর্চনা করেন, সমস্ত দিন অতিবাহিত করেন, ভক্তদের দর্শন দেন এবং সন্ধ্যায় বাগবাজারে প্রত্যাবর্তন করেন। সত্যি সত্যি এই যোগোদ্যানে বহু প্রাচীন পণ্ডিত এবং সেই ব্রহ্মজ্ঞ পুরুষেরা যেন অধ্যক্ষরূপে অবস্থান করেছিলেন। তাদের মধ্যে স্বামী বোধাত্মানন্দজি, স্বামী ওঙ্কারানন্দজি, স্বামী নিরাময়ানন্দজি, স্বামী ভূতেশানন্দজি, স্বামী গহনানন্দজি মহারাজ, স্বামী গীতানন্দজি মহারাজের কথা উল্লেখ করতেই হয়। এবং সেই সূত্র ধরে বর্তমান অধ্যক্ষ মহারাজ এবং অন্যতম আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের সহসংঘাধ্যক্ষ মহারাজের চরণেও ভুলুণ্ঠিত প্রণাম জানাই এই সুযোগে। এবং যোগোদ্যান মাহাত্ম্য নিয়েও অনেক কথা রয়েছে এবং সেই মাহাত্ম্যর বর্ণনা আজকে আমরা করব না, নিত্য আবির্ভাব উৎসবের দিনেই আমরা স্মরণ মনন করব এই যোগোদ্যানের কথা। কিন্তু আমাদের মনে রাখতে হয় যে এই যোগোদ্যানে সেই তীর্থক্ষেত্রে এলে ভগবানের যেন করুণাটি লাভ করা যায়। যোগোদ্যানের অধিকার নিয়ে যখন সেই আদালতে রায় হয়েছিল, তখন যোগোদ্যান কর্তৃপক্ষ শেষ পর্যন্ত 1927-এর 19শে জুনের একটি সভায় সিদ্ধান্ত নেন যে যোগোদ্যান মঠের কার্যাদি নির্বাহ এবং সেবা, পূজার্চনা, উৎসবাদি এবং পর্বাদি মহাত্মা রামচন্দ্রের প্রবর্তিত এবং প্রচলিত বিধিনিয়ম অনুযায়ী সম্পন্ন করিবার নিমিত্ত বেলুড় মঠের ট্রাস্টিগণের হস্তে যোগোদ্যানের ভার ন্যস্ত হোক।
অর্থাৎ ওই বেলুড় মঠের কাছে নিবেদন করা। সত্যি সত্যি ঠাকুর স্থূল দেহে এই ভূমিখণ্ডে পদার্পণ করেছিলেন, তাই তার চরণ স্পর্শে এখানকার প্রতিটি ধূলিকণা স্বর্গীয় ঐশ্বর্যে বিভূষিত। তার মায়িক শরীরের চিতাভস্ম এখানে পরম যত্নে সমাহিত। তিনি এখানে নিত্য বিরাজিত। তার এই স্থানের মহিমা অপার। ঠাকুর বলতেন না, মায়া দু প্রকার, বিদ্যা এবং অবিদ্যা। তার মধ্যে বিদ্যা মায়া আবার দু প্রকার, বিবেক ও বৈরাগ্য। এই বিদ্যা মায়াকে আশ্রয় করে জীব ভগবানের শরণাপন্ন হয়। আর অবিদ্যা মায়া ছয় প্রকার, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ এবং মাৎসর্য। অবিদ্যা মায়া আমিও আমার জ্ঞানে মনুষ্যদিগকে বদ্ধ করে রাখে, কিন্তু বিদ্যামায়ার প্রকাশে জীবের অবিদ্যা একেবারে নাশ হয়ে যায়। আমাদের এই তীর্থক্ষেত্রে যেতে হয়, কারণ আমাদের এই অবিদ্যা নাশের জন্য এই তীর্থের যে পবিত্র বাতাস, সেই বাতাসে আমাদের সিঞ্চিত করতে হয়। আর শুধু গেলেই হলো না, আমাদের ওই রামবাবুর জীবনটিকেও বারবার যেন কোথাও অনুসরণ করতে হয়। কারণ রামচন্দ্র দত্ত ঠাকুরের এমন এক রসদ্দার, যিনি ভক্ত সেবা করেছেন, শ্রীরামকৃষ্ণের প্রচার করেছেন, পুতাস্থি সমাহিতকরণ করেছেন, স্মৃতি মন্দির তৈরি এবং নিত্য পুজোর ব্যবস্থা করেছেন। রামচন্দ্র দত্ত কোনো মতলব করে করেননি, সম্পূর্ণরূপে অন্তরের তাগিদে সব করেছিলেন। তাই রামকৃষ্ণ ভাব আন্দোলনে ভক্ত অনুরাগীদের কাছে রামচন্দ্র দত্ত দৃষ্টান্তস্বরূপ। এবং রামচন্দ্র দত্তের দৃঢ় বিশ্বাস ছিল, যেখানে শ্রীরামকৃষ্ণের পুতাস্থি আছে সেই স্থানই মহাতীর্থ। তাই কাঁকুড়গাছি যোগোদ্যান মহাতীর্থ, কাল থেকে কালাতীতে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।